এবার অহিন্দু দেশের মাটিতেই হবে ভগবানের জয়গান। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি খুলে যাচ্ছে এশিয়ার সবচেয়ে বড় মন্দির। কীভাবে বিদেশের মাটিতে গড়ে উঠেছে সনাতনীদের এই মন্দির? গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিনে সারা বিশ্ব দেখেছে সনাতনীদের আবেগ ও রামলালার শক্তি। বিদেশের মাটিতে এবং এক অহিন্দু দেশেও এবারে উঠতে চলেছে সনাতনীদের ঝড়। আর কিছু ঘন্টা পরেই উদ্বোধন হতে চলেছে এশিয়ার আশ্চর্যজনক ও সর্ববৃহৎ মন্দির এই মুসলিম অধ্যুষিত দেশে। আঠেরো লাখ ইট ও সাতটি চূড়া বিশিষ্ট এই মন্দিরের খরচ ছাড়িয়েছে সাতশো কোটিরও বেশি। তবে পবিত্র ভারতবর্ষের দু হাজার সুদক্ষ কারিগর গড়ে তুলেছে এই আশ্চর্য মন্দির। সৌদি আরবের আমির শাহীর আবুধাবিতে গড়ে উঠেছে এশিয়ার সর্ববৃহৎ সনাতন ধর্মের এই মন্দির। মুসলিম অধ্যুষিত এই দেশে গত দু বছর ধরে সতেরো একর জমির ওপরে রাজস্থানের নজরকাড়া পাথর ও আমাদের দেশের থেকে যাওয়া বিভিন্ন মূল্যবান সামগ্রী দিয়ে প্রস্তুত একশো আট ফুটের এশিয়ার এই বৃহত্তম মন্দির। তবে একদিন যে মুসলিম প্রধান দেশে সনাতন ধর্মের কোনো চিহ্নই ছিল না, আজ সেই দেশেই গড়ে উঠল হিন্দুদের সবচেয়ে বড় মন্দির। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমাদের দেশের প্রধানমন্ত্রীর হাত ধরেই খুলতে চলেছে অতি আশ্চর্যের এই নজরকাড়া মন্দির। শুধু তাই নয়, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি এই মন্দিরটি অভিষেক করা হবে পবিত্র গঙ্গা জল ও যমুনা নদীর জল দিয়ে। মন্দিরটির প্রতিটি দেওয়ালে শোভা পাবে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন চিত্র। সাত চূড়া বিশিষ্ট এই মন্দিরের গর্ভগৃহে স্থান পাবেন ভগবান। অযোধ্যার রাম মন্দিরের মতোই এই মন্দিরও অক্ষত থাকবে হাজার বছর। চোদ্দোই ফেব্রুয়ারি এই মন্দির উদ্বোধন হলেও আঠেরোই ফেব্রুয়ারি জনসমক্ষে খুলে দেওয়া হবে এই মন্দিরকে। একদিন যে সনাতন ধর্ম কালের নিয়মে রসাতলে যেতে বসেছিল, আজ সেই সনাতন ধর্মেরই আবার জয়গান। আমাদের সনাতন ধর্ম দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে, এ আমাদের গর্ব, এ আমাদের গর্ব। তাই তো বলি, জয় সনাতন ধর্মের জয়, জয় ভারতবর্ষের জয়, জয় প্রভু শ্রী রামচন্দ্রের জয়, জয় প্রভু শ্রীকৃষ্ণের জয়।